সো আপনারও কি ফোনের গ্যালারি থেকে পুরনো ফটো এবং ভিডিও ডিলিট হয়ে গেছে? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। আপনার ফোন থেকে যদি পুরনো ফটো এবং ভিডিও ডিলিট হয়ে যায়, এটা কীভাবে রিকভারি করে আপনার ফোনে আনবেন, মাত্র 2 মিনিটের ভিতরে শিখিয়ে দেবো। আপনার গুগল ড্রাইভ থেকে কীভাবে রিকভারি করতে হয় আপনার হারিয়ে যাওয়া পুরনো ফটো, খুব সহজে আপনি কিন্তু করতে পারবেন, যেটা আপনার অনেকের জানা নেই কীভাবে পুরনো ফটো রিকভারি করতে হয়। সো খুব সহজেই আপনার হারিয়ে যাওয়া পুরনো ফটো আজকের ডেটে আপনি রিটার্ন আনতে পারবেন, মানে রিকভারি করতে পারবেন। তো হারিয়ে যাওয়া পুরনো ফটো আজকের ডেটে কীভাবে রিকভারি করতে হয় আজকের ভিডিওতে মাত্র 2 মিনিটের ভিতরে আপনি শিখতে পারবেন। সিম্পলি স্ক্রিন সাইডে ফলো করুন। আমি এখন সিম্পলি আমার ফোনের প্লে স্টোরটা অন করবো। আপনি সবার ফোনেই কিন্তু ফোনের গুগল প্লে স্টোরটা থাকবে, যেখান থেকে আপনি গেম বাগেরা মানে অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করেন। তো আজকের এটা আপনি প্লে স্টোরে যে এই জিমেল আইডিটা দেখেন, প্রোফাইল সেকশনের উপরে ক্লিক করবেন, এই জিমেল আইডিতে অটোমেটিকলি আপনার পুরনো ছবিগুলো মানে এখানে সেভ করে রাখে। কারণ দেখুন, এখান থেকে বেরিয়ে আসি, আমি আমার ফোনে গ্যালারিটা অন করি। ফোনের গ্যালারিতে এই ধরনের ফটো আমাদের রয়ে যায়। এখানে ডিলেটে ক্লিক করি ফটোগুলো আমরা এখান থেকে ডিলিট করে ফেলি। কিন্তু এই ফটোগুলো আজকের ডেটে এখান থেকে ডিলিট করার ফলেও কিন্তু আপনার এখানে ফোনে গুগল প্লে স্টোরে গুগল ড্রাইভে অটোমেটিকলি সেভ করে রাখে, যেটা 99% জানা নেই। এখান থেকে কীভাবে রিকভারি করতে হয় দেখতে পারবেন। তো এখানে আমার ফোনে গুগল প্লে স্টোরে আমি প্রোফাইল সেকশনে ক্লিক করে গুগল অ্যাকাউন্টে এন্টার করবো, মানে গুগল অ্যাকাউন্টে আপনি এন্টার করতে হবে। এখানে আপনি একটা বেনিফিশিয়াল মানে এখানে একটা অপশন পেয়ে যাবেন, যেখান থেকে পুরোনো ফটোগুলো আবার রিটার্ন আপনি ইজিলি আনতে পারবেন। তো এখানে আপনি দেখুন অনেকগুলো কিন্তু অপশন পেয়ে যাবেন, পার্সোনাল ইনফরমেশন, সিকিউরিটি, মানে ম্যাক্সিমামের সবারই এখানে অপশন পেয়ে যাবেন। এখানে একটা আপনি অপশন দেখুন ডাটা প্রাইভেসি, 3 নম্বর অপশন পেয়ে যাবেন home, personal information, then data privacy. 3 নম্বর অপশনে আপনি সিম্পলি চলে যাবেন। তো 3 নম্বর অপশনে আপনি যে সময় এখানে চলে যাবেন, এখানে সিম্পলি এই টাইপের পেজ খুলবে। সিম্পলি আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে দেবেন। এখানে ইউটিউব হিস্ট্রি, মানে আপনি সব ডিটেলস এখানে পার্সোনাল পেয়ে যাবেন, যেখান থেকে আজকের এটা আপনার পুরোনো হারিয়ে যাওয়া ফটোগুলো আপনি কিন্তু রিকভারি করতে পারবেন। দেন আমি নিচের দিকে ইজিলি চলে যাবো। দেখুন নিচের দিকে আসলাম, এখানে নিচের দিকে আসার পর দেখুন আমি সিম্পলি এখানে দেখুন Google Play, Gmail and photo বলে একটা অপশন আপনি সিম্পলি ফলো করুন। দেখুন ফটো বলে অপশন রয়েছে, আপনি ফটোগুলো রিকভারি করতে চান তার গ্যালারিটা, তবে ফটো সিলেক্ট করবো। দেখুন আমি মাত্র 2 মিনিটের ভিতরে আপনার পুরোনো ফটোগুলো রিকভার করা শিখিয়ে দেবো। সিম্পলি আমি এখানে কী করেছি, আমি ফটোতে ক্লিক করেছি। তো আপনি যখন এখানে ফটোতে ক্লিক করবেন, তোরা বোধহয় ওয়েটিং নেবে। দেখুন আপনার সামনে ওয়েটিং নিচ্ছে, মানে লোডিং করছে। আপনার গুগল ড্রাইভে যত যাবতীয় ফটো রয়েছে সবগুলো এই টিপে আসবে। দেখুন গুগল ডাউনলোডার, এখানে দেখুন download your data and delete a saving. তো ডিলিট করা পুরোনো ফটো আপনার সেভ দেখার জন্য এখানে ক্লিক করবেন। অনেক ক্ষেত্রে কী হবে, এখানে যাওয়ার পর আপনি পুরোনো ফটো পেয়ে যাবেন, আর অনেক ক্ষেত্রে নাও পেতে পারেন, কারণ এখানে যার যার সেভ অটোমেটিকলি হয়ে থাকবে। গুগল ড্রাইভে গিয়ে আপনি চেক করতে পারেন। আপনার যদি থাকে তাহলে এখানে গ্যালারি অপশন থাকবে, এখানে ক্লিক করে আজকে ডেটে ডিলিট করা যাবতীয় সব পুরোনো ফটো এখান থেকে আপনি ইজিলি পেয়ে যাবেন। তো আপনি ট্রাই করে দেখতে পারেন আপনার গুগল প্লে স্টোরে এই অপশনটা রয়েছে কিনা।